মানুষ হেরে যায় না, একটা সময়ে এসে সব মেনে নেয় আর থেমে যায়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শিখাবো যে অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও কিভাবে আইফোনের মতো কালার গ্রেডিং করবেন। আমার বিশ্বাস আমার সাবস্ক্রাইবার্সরা এবং আমার ফলোয়ার্সরা যে যাই বলুন, তারা অনেকেই অ্যান্ড্রয়েড ইউজার। তো আপনারাও অ্যান্ড্রয়েড ফোনের ভিডিওটা একদম আইফোনের মতো কালার গ্রেডিং করতে পারবেন আজকের ভিডিওটা যদি আপনি শেষ অবধি শেষ পর্যন্ত দেখেন। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য ভালোবাসা অবিরাম। তো চলুন ভিডিওটা শুরু করি, কথা না বলেই। তো শুরুতেই আপনারা যে রিভিউ ভিডিওটি দেখলেন, এইরকম ফিল্টার লাগানোর জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন, আসার পর সার্চ আইকনে প্রবেশ করবেন। সার্চ আইকনে ক্লিক দেওয়ার পর উপরে দেখবেন সার্চ আইকন, এই সার্চ আইকনে এসে আপনারা লিখবেন যে ইনশট, INSHOT, InShot. লেখার শেষ না হতেই দেখেন ভিডিও এডিটর চলে এসেছে। তো দেন আমি আপনাদেরকে বোঝাবো, আপনাদের ভিডিও দেখানোর জন্য আমি বলতেছি যে এটা আপডেট চাচ্ছে, তো আমি এখানে আপডেট দিব না, আমি জাস্ট আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনারা কি করবেন, ইনস্টল করে নেওয়ার পর তো আপনি যে অ্যাপসটি ডাউনলোড করেন প্লে স্টোর থেকে, ওই ইনশট অ্যাপসটিতে প্রবেশ করবেন। অ্যালাউ চাবে, এখানে অনেক পারমিশন চাবে, আপনারা দিবেন, সমস্যা নেই। তো আপনারা এবার দিবেন যে ভিডিও অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে নিউয়ে চাপ দিবেন। বাই দাও, এই জায়গা হচ্ছে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি আপনার যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিতে পারেন। আমি আপনাদের বোঝার স্বার্থে Omor Onfire ভাইয়ের একটা আমি ভিডিও সিলেক্ট করে এই জায়গা থেকে নিয়ে নিচে দেখতে পারবেন যে টিক আইকন, এই টিক আইকনে আপনারা ক্লিক দিবেন। টিক আইকনে ক্লিক দিলে আপনাদের মেন পয়েন্টে নিয়ে যাবে। তো আমি টিক আইকনে চাপ দিলাম। আপনারা জাস্ট এই ভিডিওটি আপনারা দেখুন যে ফেসটা আর কি আপনার মনে রাখেন, ব্যাকগ্রাউন্ডটা আপনারা মনে রাখেন। দেখেন এবার মিউজিক। তো আপনারা এই জায়গায় খুঁজবেন যে ফিল্টার অপশন কোথায়, তো এই আপনারা ফিল্টার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এই লাস্টে দেখতে পারবেন যে অ্যাডজাস্ট, ওই অ্যাডজাস্ট অপশনে চাপ দিবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা খুঁজবেন যে HSL, এই জায়গায় আপনাদের তীর আইকন দিয়ে বোঝা যাচ্ছে, এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর এই জায়গায় অসংখ্য ফিল্টার আছে। তো এই জায়গায় আপনারা এই ফিল্টারগুলা আপনার ভিডিও যেমন তেমনই আপনারা করতে পারেন। তো আমি দেন কালার কাটিং করতেছি, ফার্স্টে বলেই আমি ওপরে উঠে দিলাম, দ্বিতীয়গুলো নামিয়ে দিচ্ছি। এবার তৃতীয় এসে আমি ফেসটা যেহেতু স্মুথ করব, সুন্দর করব, এই জন্য আমি এইগুলো উপরে উঠাই দেব। শেষেরটা লাস্টে এসে আমরা দেখবো যে ফার্স্টে বলে যেগুলো আছে ওইগুলো আপনারা 100 করে দিলে আরও সব ফেসটা আরও সাথে ধবধবা হয়ে যাবে। তো দেন আমার ভিডিও একদম হয়ে গেছে, আমি এইরকমই রাখবো। আপনারা চাইলে আরও অন্যান্য কালার গানি এখান থেকে আপনারা করতে পারেন। আপনি ফেসটা আর কি দেখেন কত সুন্দর হয়েছে Omor Onfire ভাইয়ের ফেসটা, ভাই সাহেব আমাকে দেখে নিজেকে দেখে তো অনেক কেমন জানি একটা লাগতেছে। আচ্ছা যাই হোক, এখানে আপনারা দেখতে পারতেছেন যে অনেক সুন্দর হয়েছে, এটা আমাকে বলতে হবে না। তো এখন আপনারা কি করবেন যে এই জায়গায় আপনারা নিচে দেখতে পারবেন যে সান আইকন, ওই সান আইকনে আপনারা চাপ দিবেন। সান আইকনে চাপ দেওয়ার পর আপনাকে মেন পয়েন্টে নিয়ে আসবে। মেন পয়েন্টে নিয়ে আসার পর আপনারা সেভ কিভাবে করবেন, ওপরে দেখবেন যে সেভ আইকন, ওই সেভ আইকনে চাপ দিবেন। সেভ আইকনে ক্লিক দেওয়ার পর আবার সেভ আইকনে ক্লিক দিবেন, দেওয়ার পর দেন আপনার ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকু, আশা করি আপনারা বুঝতে পারছেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।